আল্লাহ পাকের প্রতি ভালোবাসা একজন বান্দার জন্য অত্যন্ত গুরুত্ব ও ফজিলতের বিষয়। তবে তার চেয়ে অধিক মহিমান্বিত ও সৌভাগ্যের বিষয় হলো আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়া। কিন্তু আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা আমরা কিভাবে হব? কি কি গুণাবলী অর্জনে সক্ষম হলে আল্লাহ তাআলা তার বান্দাকে পছন্দ করেন? আল্লাহ পাক তার পছন্দনীয় বান্দাকে কি ধরনের পুরস্কার ও সম্মান দান করেন? এমন নানান প্রশ্নের জবাব পেতে এবং আল্লাহ পাকের প্রিয় বান্দার গুণাবলী সম্পর্কে জানতে দেখুন অনুষ্ঠান আল্লাহর পছন্দনীয় বান্দা।
দেখুন অনুষ্ঠান প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায়
আল্লাহর পছন্দনীয় বান্দা ইনশাআল্লাহ,
শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশা আল্লাহুল করিম।